Hello everyone, welcome back to my channel Maya Easy Trick সকলকে welcome. আজকে নতুন একটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের দেখাবো বাড়িতে কিভাবে ইলিশ মাছের পাতলা ঝোল বানাতে হয় বেগুন দিয়ে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমি প্রথমে কিন্তু অল্প করে নুন আর হলুদ মিশিয়ে নেব ইলিশ মাছগুলোতে। তো এখানে হালকা করে হাত দিয়ে ভালো করে ভেতর ভেতরগুলো তো এই নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে। তো এইভাবে হালকা করে করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলোতে। এই এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু ইলিশ মাছটা খুব ভালো পাওয়া যায় সারা বছরের তুলনায়। আর এই ইলিশের কিন্তু একটা আলাদা রকম স্বাদ হয়, আর বেগুন দিয়ে করলে তো স্বাদটা আরও বেড়ে যায়। তো দেখুন আমি কিন্তু এখানে একটা বেগুন ভা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে কড়াইটা গরম করতে দিয়েছিলাম। তারপরে তেল দিয়ে কিন্তু একে একে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছ দেওয়ার আগে কিন্তু একদম তেলটা ভালো মতো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো লেগে যাবে। আর ইলিশ মাছটা একটু নরম প্রকৃতির হয়, তাই খুব একটু কড়া তেলে কিন্তু হালকা করে ভেজে নেবে, এরকম লালচে লালচে করে। তারপরে ওই মাছ ভাজার তেলে কিন্তু আমি একে একে বেগুনগুলো ভালো করে ভেজে নেব। খুব একটা বেগুনটা যেমন বেগুন ভাজার মতো করে সেরকমটা ভাজবেন না, হালকা নরম করে ভেজে নেবেন। তারপরে কিন্তু ঝোলে এই বেগুনটা যাবে। তো আমি দেখুন এখানে হালকা লালচে রং করে ভেজে নেব। তো আমার ভাজা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই রান্নাটা কিন্তু আগে মা ঠাকুমারা প্রায় ঘরে বানাতো। আর দেখুন এইখানে আমি কাঁচা লঙ্কা তিনটে, একটু আদা আর জিরে নিয়ে নিয়েছি, আর এটা ভালো করে বেটে নেবেন। তারপরে কিন্তু আমার বেগুন ভাজাটা হয়ে গেছিলো, যেহেতু ওই তেলটার মধ্যে আমি কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, অল্প আধা টমেটো দিয়ে এটা ভালো করে আগে নেড়ে নেব। হালকা যখন টমেটোটা একটু গলা ভাবটা এসে যাবে, তারপরে আমি নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর আপনারা এখানে ঝালের জন্য শুকনো লঙ্কাই ব্যবহারটা, কাঁচা লঙ্কা ব্যবহারটা করবেন। আর রঙের জন্য আমি কিন্তু এখানে কাশ্মীরি মির্চিটা ব্যবহার করেছি। এখানে কাশ্মীরি মির্চিটা ব্যবহার করলে লাল রঙটা আসে, দেখতে ভালো লাগে আর কি। ঝালের জন্য আপনারা কাঁচা লঙ্কাটাই ব্যবহার করবেন, যেহেতু এটা পাতলা ঝোলটা হবে তো ভালো লাগবে, কাঁচা লঙ্কার স্বাদটা বেশি। তারপরে কিন্তু আমি এখানে বেটে রাখা মশলাটা কিন্তু দিয়ে ভালো করে তেলটার সাথে নেড়ে নিচ্ছি। এবারে কিন্তু আপনারা আপনাদের ঝোল যতটা রাখবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা দেবেন, খুব একটা জল দেবেন না। যেহেতু অল্প পরিমাণে আমি এখানে রান্না করছি তো কম জল দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা মেপে দেবেন, খুব একটা জল দেবেন না। তাহলে যেহেতু বেগুন টেগুন ভাজা রয়েছে, তাহলে এটা একটু গলা ভাবটা চলে আসবে। এখানটায় দেখুন ফুটে ওঠার পরে কিন্তু আমি বেগুনগুলো একে একে দিয়ে দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছের বেগুনের পাতলা ঝোলটা কিন্তু অসাধারণ খেতে লাগে গরম ভাতের সাথে। এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর আপনারা কারা কারা বাড়িতে ট্রাই করেছেন ইলিশ মাছ দিয়ে বেগুনের তরকারিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখুন এটার কিন্তু কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু সেরকমই সুস্বাদু হয়েছে। বাড়িতে একবার হলেও যারা এখন অবধি ইলিশ মাছের এই পদটি ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবে।